ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাইয়া?
আমার নাম আলামিন।
আলামিন ভাই। আচ্ছা, আপনি তো এখানকার স্থানীয়, তাই না?
জি, স্থানীয়।
আচ্ছা, আমরা তো ঢাকা থেকে আসছি, একটু দর্শকদের উদ্দেশ্যে একটু জানাবেন সেদিনের যে সেই আপনাদের এলাকার যে সেই দর্শক হিটু শেখ যে কাণ্ড ঘটিয়েছেন, যার জন্যে সারা পৃথিবী, যার জন্য সারা বাংলাদেশের মানুষ আবেগে আপ্লুত এবং দুঃখ প্রকাশ করেছে।
জি। হুম।
তো এই যে দুঃখ প্রকাশ করেছে, এই জন্য আপনাদের মানে বলার কি আর কি ঘটনা ঘটছে, একটু ঘটনাটা একটু তুলে ধরবেন সংক্ষেপে। সেদিন কি ঘটছিল?
সেদিন সংক্ষেপে ঘটেছিল বলতে, ভোরবেলায় ওই সিঁড়ির পাড়ে পড়েছিল
কে? আসিয়া?
আসিয়া।
জি।
তা ওই সকলেই বিষয়টা জানার পরেও গোপন করেছিল। প্রথম হুজুরের কাছে নিয়েছিল, ঝাড়া পোছা করেছিল।
হুম।
তা হুজুর বলেছিল যে না, এটা ঝাড়া পোছার কোনো ব্যাপার না, কোনো কি হয়েছে সেটা বলেন।
জি।
তা ওরা ওই জায়গাতে না বলে নিয়ে চলে আসে। নিয়ে পরে হাসপাতালে নেয়।
হুম।
হাসপাতালে নেওয়ার পরে তারপরে সব জানাজানি হয় আর কি।
মানে হাসপাতালে নেওয়ার পরে ডাক্তাররা বলেছে কি ধর্ষণ, মানে ধর্ষণ হয়েছে এইভাবে?
হ্যাঁ, জি। পরে এরা ওই যে আসিয়ার যে বোন, এও স্বীকার গেছে যে আমার শ্বশুর আমার সাথে এরকম করেছে আগে, হাসপাতালে নেওয়ার পরে স্বীকার করেছে।
কিন্তু আপনারা যারা গ্রামবাসী, আপনারা প্রথম কিভাবে জানেন এই ঘটনাটা, বা আপনারা প্রথম কিছু দেখতে পেয়েছেন যে কি হয়েছিল?
না, আমি ওই দিন সকালবেলা এই জায়গায় আসলাম, আসে দেখি যে অনেক ভিড়।
হ্যাঁ।
ভিড় হওয়ার পরে পরে জানতে পারলাম যে এই বিষয়।
জি।
পরে শুনলাম যে ওই দিনই হিটু সাহেবের ধরে নিয়ে গেছিলো ওই দিনই।
ওই দিনই পুলিশে?
হ্যাঁ, পুলিশে। পুলিশে মানে এরাই ধরাই দিছিল এই জায়গার লোক।
ও, এরাই ধরে দিচ্ছে।
জি।
আচ্ছা, তা এই যে হিটু শেখ, ওনার সম্পর্কে তো আরো অনেক কেলেঙ্কারি আছে, আসলে এটা ঘটনা কি সত্য?
অনেক অভিযোগ আছে। হ্যাঁ হ্যাঁ, এটা সত্য, অনেক অভিযোগ আছে।
আপনারা এর আগে কিছু শুনছেন ওনার বিষয়ে? একটু বলেন তো সেটা।
হ্যাঁ, শুনেছি। যেমন ওনার বিটার বউর সাথে ওনার বিটার বউ যেমন এটা মানে আগেই জানিছিলাম আমরা, পিছনের তো বলে জড়াই ধরেছিল কলপাড়েতে, কিন্তু সেটা তারা গোপন রাখিছিল।
আচ্ছা। জি।
ওর স্বামী রাতুল নাকি ওনার কাছে বলেছিল, উনি কোনো প্রতিবাদ না করে ওর বড়ি মারিছিল বলে।
হুম। তাই।
হুম।
আর এলাকায় আরো নাকি কোথায় ওনাকে জুতা পিটা করছিল?
হ্যাঁ, ওনার এলাকায় আছে, আমাদের ওই যে এই পাশে একজনের পিছনে ঘুরতো, তারপরে জানাজানি হওয়ার পরে ওই জায়গাতে সরে আসে মাইর খাওয়ার পরে। হ্যাঁ, আছে, অভিযোগ আছে, মেলা অভিযোগ আছে।
আর জুতা পিটা করছিল কোথায় ওনাকে?
জুতা পাটা করেছিল এই পাশেরতেই।
এদিকেই।
হুম।
হিটু শেখ কি এখানে স্থানীয়?
স্থানীয় যে এই পাশের রাস্তা, যে এই রাস্তার মাথায় বাড়ি ছিল এই জায়গা, ওনার ভাই বাগা সব ওই জায়গায় থাকে, উনি এই জায়গা চলে আসে জমি কিনে।
আচ্ছা। জি। ও জমি কিনে এখানে আসছে।
হ্যাঁ জি।
হিটু শেখ মূলত কি করে?
ও রাজমিস্ত্রি কাজ করতো।
রাজমিস্ত্রি।
হুম।
ওনার এই যে ওনার কি দুই ছেলে?
দুই ছেলে মেয়ে এক মেয়ে।
এক মেয়ে। তো এই দুই ছেলের চরিত্র কি খারাপ?
না, ছেলেরা ভালো, ছেলেরা ভালো।
ছেলে ভালো। তো এই
ওই যে ওনার যে বড় ছেলেটা, ওই উনি এই বিষয়ে কিছু জানেই না।
জানে না, না
না, উনি নির্দোষ। হ্যাঁ শিওর।
শিওর আপনারা?
ওনার মানে রাতুলের মধ্যে আছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু ওনার বড় ছেলে একদম নির্দোষ।
হ্যাঁ, এই আসিয়ার দুলাভাই ভালো ছেলে।
হ্যাঁ হ্যাঁ। না, আসিয়ার দুলাভাই না, আসিয়ার এই যে দুলাভাইয়ের ভাই ভাসুর, উনি তো বিয়ে করেনি।
ও দুলাভাইয়ের ভাই, ভাসুর। ও উনি বিয়ে করে নাই, ছোট ভাই বিয়ে করছে।
না, উনি বিয়ে করেন, ছোট ভাই বিয়ে করেছে।
ছোট ভাই চরিত্র খারাপ।
ছোট বড় ওরকম রিপোর্ট শুনিনি,
তো ওই ইসে এটা মানে হিটু শেখ একাই ধর্ষণ করছে নাকি না ওই এর সাথে আরো কেউ জড়িত আছে?
ওই একাই আছে।
একাই করছে।
জি।
তো একা কিভাবে করছে সেটা কি আপনারা জানতে পেরেছেন? যে মেয়েটা তো নাকি ঘুমিয়েছিল বোনের কাছে
আসলে ঘুমাইছিল কিভাবে নেশে তা জানি না, গলায় চাপ দিয়ে ধরেছিল মানে, মানে চিল্লে ফিল্লে করতেছিল, মানে গলায় চাপ দিয়ে ধরে, গলায় তো দাগ ছিল, এই জায়গায় চাপ দিয়ে ধরেছিল।
ডাকছিল, সেটা তো আমরাও দেখেছি।
হ্যাঁ হ্যাঁ।
তাই তো এখন আপনারা এটার জন্য আসলে কি চান?
হ্যাঁ, না, এটা তো সুস্থ বিচার চাইছিলাম, তা তো এখন সেটা সবই তো দেখলাম বন্ধ হয়ে গেছে। এক সপ্তাহের মধ্যে বললে বিচার হবে, কোনো বিচার টিচার তো কিছু হইলো না।
এক সপ্তাহের ভিতরে বিচার হওয়ার কথা ছিল।
হ্যাঁ ছিল তো। এই যেদিন আসিয়া মারা গেল সেদিন কিন্তু যে সমন্বয়করা বললো যে এক সপ্তাহের মধ্যে বিচার হবে, তো এক সপ্তাহ পার হয়ে গেল, তাও তো কোনো বিচার হইলো না।
জি, আর আপনারা কি চান, কি বলবেন সেটা বলেন শুনবো আমরা।
এখন আমরা তো চাই ফাঁসি হোক, এরকম যাতে আর পরবর্তীতে কারোর সাথে না ঘটে, কেউ যাতে সাহস না পাই, আমরা এটাই চাই।
হুম,
কিন্তু এর তো কোনো বিচার হইলো না। আমরাও চাই, আমরা যতই জায়গার স্থানীয় লোক হয়, বাড়ির পাশের লোক, আমরাও চাই ও সুস্থ বিচার হোক, ফাঁসি হোক।
এখন তো জেলে আছে ওরা সবাই।
হ্যাঁ, এখন জেলে আছে।
আচ্ছা আচ্ছা। আর কি বলে এসে আসিয়ার মা, দুঃখিত, হিটু শেখের মা থাকে কোথায় এখন?
একটু সেখানে মা ওই যে কালকে এই জায়গায় আসলাম, এসে শুনলাম যে উনি হচ্ছে গিয়ে কারোর বাড়ি থাকে, কেউ খাতির দেয় দেয় না বলে মাঠে থাকে, এই তো উনি বলল।
এলাকায় নাই এখন নাকি?
এলাকায় আছে, এখন কোন জায়গা আছে তা জানি না, এলাকায় আছে।
এলাকায় আছে, ওনার খুঁজে পাওয়া যাবে?
জি। কাল খুঁজে পাওয়া যাবে না মনে হয়। কালকে আসলো এই জায়গায়, এসে দেখি বাড়ির সামনে এসে কান্দাকাটি করতেছে, দেখলাম বাড়ি বছর তো সব ভেঙে ফেলাইছে, বাড়ির সামনে এসে দেখলাম কান্দাকাটি করতেছে।
এ মহিলা কি ভালো মেয়ে, ভালো মানুষ,
ইনি ভালো মানুষ, এক সরল সোজা লোক।
সহজ সোজা
জি, মানে যে ভালো তার ভালোই বলতে হয়।
উনি? হ্যাঁ সেটাই। উনি এই ওনার যে ছেলে হিটু শেখ যে এই কাণ্ড ঘটিয়ে এলো, এই যে নরপিশাচের মতো কাজ করলো, এই জন্য কি উনি বলে কিছু? ওনার মা কিছু বলে সেজন্য?
ওনার মা বলেছে যে আমার সাল যদি দোষী হয় তাহলে তার সাল সুস্থ বিচার হবে, উনি বলেছে।
এটা বলছে।
জি।
তো এই জমিটা নাকি ছিল হিটু শেখের মায়ের, ওনার জমি ছিল, এই ঘরটা ওনারই ছিল।
হ্যাঁ। জি জি।
তো যখন বাড়িঘরে হামলা হইলো, তা উনি ওই মহিলা কোথায় ছিল হিটু শেখের মা
মহিলা বাড়ি ছিল, পরে এই জায়গায় সরে আসে এই জায়গায় অজ্ঞান হয়েছিল।
ওই দেখার পরে?
জি জি, সরে আসলো এই জায়গাতে।
আচ্ছা, তা এখন ওনার কেউ বাড়িঘরে কেউ করে দেওয়ার কেউ আশ্বাস দিয়েছে?
বাড়ি ঘর ধরে আপনার 2 দিন আগে লোক আসলো, ওরা এসে বললো যে আপনি থাকবেন কোথায়? করলো আমি থাকবো কোথায়, আমি বাগানের মাঠের কাছে থাকতেছি, একবেলা খাচ্ছি একবেলা খাচ্ছি না, যদি কেউ দেয় খাচ্ছি। তা শুনলাম যে ওনার বাড়ি ঘর করে দিবি আবার, শোনা কথা কি তা
আমরা শুনলাম যে ভিলেন ডিপজল নাকি করে দেওয়ার কথা, এরকম কিছু শুনছেন আপনারা?
আমরা ওরকম কিছু শুনেছি যে হ্যাঁ, যে বাড়ি করে দেবে, সে থাকবে।
তাই তো বর্তমানে আপনাদের গ্রামের কি অবস্থা এখন?
গ্রামের অবস্থায় যে সকলেই তো সব করছে যে কোনো বিচার হলো না, যেন দোকানপাটে সবই জায়গায় একই অবস্থা, যে 2 দিন গরম ছিল এখন আবার হচ্ছে ঠান্ডা হয়ে গেছে, এর কোনো বিচার হবেন না।
এখন আপনারা মানে কি বিচার চাচ্ছেন, যে হিটু শেখরে কি বিচার করলে আপনারা সন্তুষ্ট?
এখন আমরা তো চাচ্ছি ওর ফাঁসি চাই, ফাঁসি হোক, আগাগোড়াই বলছি, আগেও বলেছি এখনও বলতেছি।